আরে আস্তে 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 আস্তে। সো হ্যালো ফ্রেন্ডস, কোথায় গেল তোমরা সবাই? আমি তো চলে এসেছি তো নতুন একটা ভিডিও, তোমাদের সবাইকে স্বাগতম। টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছো কাকে নিয়ে খেলা হবে। তো চলো বেশি না বকে বাট খেলাটা শুরু করা যাক।
থুতু দিয়ে মারো গোতা ঢুকে যাবে শুয়ে সুতা।
সেই সুই নিয়ে দেবগোতা, বুঝতে পারবে কেমন ব্যথা।
বুঝলে প্রিয়, কমিয়ে দাও ইগো, দুজন মিলে দেখবো পোগো। সন্ধ্যায় আমি তোমায় বলবো ওগো, আর রাত্রে তুমি আমায় বলবে কি গো।
তারপরে তোমার শাশুড়ি মা এসে বলবে ব্যাগপত্র নিয়ে ভাগো।
আর তারপর রাত হলেই চিৎকার করে বলবো বাবা গো।
তুমি করবে বাবা গো, আর তোমার বর করবে মা গো, আর আমি ওই লিঙ্কটা শেয়ার করে বলবো আরে কি করছো তোমরা, জাগো।
मैं गिरा होया बंदा जमा नीच बल्ली है ओ ओ औरा के सिरा।
কালো হইতে পারি, কিন্তু চেহারার ফেস কাটিং ভালো আছে, মা কইছে।
হ্যাঁ দাদা বুঝেছি, কিন্তু চেহারার ফেসের থেকে তো তোমার দুটো জিনিস ভালোই বড় আছে।
এই তোমরা কেমন আছো অত জানার আমার দরকার নেই, ঠিক আছে? আর আমি কেমন আছি সেটা তোমরা দেখো। অনেকেই বলেছো যে দিদি শুধু ভিডিও বানায়, ওর কাজ নেই।
আরে কারা তোরা যে বলিস দিদির কাজ নেই, জানিস দিদি টোটো চালাই।
তো আজ থেকে টোটোটা আমিই চালাবো, ঠিক আছে? তোর গাটা দেখেছো কেমন ঘেমে গেছে? তো তাড়াতাড়ি লাইক কমেন্ট শেয়ার করো।
তা বলছি বৌদি, অত ঘামলে কি করে, কি কাজ করে আসলে? ও রান্না করছো তো, হ্যাঁ ঘামবেই তো। তা আমি বলে দিয়েছি লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব সব কিছুই করবে। তো কি করছো, করে দাও বৌদির।
মিঠি আর আমি বাঁশবাগানের মধ্যে একই করছি।
বলছি কি করছো দাদা?
তোমরা দেখতে পাচ্ছ বাঁশবাগানের মধ্যে ঢুকে পড়েছি আমরা ভিডিও বানাতে। যেহেতু ভিডিও বানাতে আমরা এত ভালোবাসি,
বলছি তোমরা একটু দেখো, ভিডিও বানাতে এতটুকু ভালোবাসে, বৌদিকে নিয়ে সোজা বাঁশবাগানে চলে গেছে। তা বলছি দেখো, তা বলছি বৌদি একটু আস্তে নিও, একটু ভালো করে নিও, আস্তে আস্তে নাচিও। কি মানে নাচ করতে বলছি, আস্তে আস্তে নাচ করতে বলছি, তোমরাও না।
আর আজকে না ভিডিওগুলো শুট ছিল প্রচুর ডান্সের গানে, সেই জন্য কিন্তু আবার ডান্স করছি।
বলছি কিভাবে ডান্স করতে হয় আমরা তো সেগুলো শিখিনি, তা তোমাদের থেকে একটু শিখি। এর থেকে তো মনে হয় রানু মণ্ডল অনেক ভালো নাচ করতে পারে রে।
আর এদিকে কি কিন্তু পটি গন্ধ উঠছিল।
বলছি দাদা তুমি ভুল জায়গায় চলে এসেছো, বাঁশবাগানের জায়গায় তুমি খাল পাড়ে চলে এসেছো, তা একটু গন্ধ তো হবেই, সহ্য করো। না আমি সবাইকে বলে দিচ্ছি কেউ আর ওখানটায় পটি করবে না। কি রে পচা, তুই পটি করেছিস?
হ্যাঁ।
না আর করবে না, করবে না। ভিডিও তোমাদের এবার ভালো হবে, করো করো।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
এটা একটা কমন ডায়লগ, কি বলতো?
কি কি করছো তোমরা?
ফুচকাওয়ালা বলবে বৌদি আরও দেবো। দুই নাম্বার বাসের কন্ডাক্টর বলবে বৌদি আপনারটা দেখি। তিন নাম্বার জুতোর দোকানদারওয়ালা বলবে বৌদি সাইজ কত।
বলছি বৌদি সবাইকে যদি তুমি দিয়ে বেড়াও তো সবাই তো বলবেই, তা বলছি সাইজ কত বৌদি? ইয়ে মানে জুতো জুতো। বলছি ভাই এদের দেখে মনে হচ্ছে এরা মা মেয়ে, তাও আবার গানটা দেখো, মারে কাছে কাচ কাচ গানে, সত্যি। বাপ সকালবেলা বুট পালিশ করে ইয়ে খুঁজে পাচ্ছে না, তা কি করে খুঁজে পাবে? ছেলে তো মুখে কালি লাগিয়ে মাল নিয়ে ভিডিও করায় ব্যস্ত, আর সেই ভিডিওতে মাটকাচ্ছে কামাল আর চাপছে পাছা।
देखो, किसी एक का होकर रहना सीख लो, वही इश्क है।
আরে বলছি মামনি, রিলসটা না হয় একটু পরে করো, ওর মুখ দেখে বুঝতে পারছো না ওর হাগা পেয়েছে, ওকে একটু ছেড়ে দাও, আগে হেগে আসুক, তারপরে না হয় ভালো করে রিলস রিলস করে দে।
कोई ऐसा पसंद करो जिसको तुम्हारे अलावा कोई पसंद ना हो।
বাড়ির থেকে বাবা মারা জীবন সঙ্গিনী খুঁজতে পাঠিয়েছিল, তো রাস্তা দিয়ে কিছুটা যাওয়ার পর লোডশেডিং হয়ে গেল, আর বাকিটা না হয় তোমরাই বুঝে নাও।
तुम सिर्फ मेरे हो, चाहे इसे इश्क समझो चाहे कब्जा।
আমার এই ভিডিওর মধ্যে একটাই প্রশ্ন, তা বলছি মামনি, তোমাদের কি কালকে রাত্রে ভালোবাসাটা একটু বেশি হয়ে গেছিল? না মানে আমি ওই বলতে চাইছি তোমার ওই পিঙ্ক প্যান্টটা ওর অ্যানাকন্ডার উপরে বসে আছে, সেটাই।
समझ रहे हो, समझ रहे हो आप?
तुम्हें पता है कुछ चीजें साथ बहुत अच्छी लगती है।
আরে বলছি কি আগে ওর পাটা ছাড়, তারপরে তো কিছু বলবে। বেচারাটা দাঁত কি যাচ্ছে না বলতে পেরে। আরে ছাড় ছাড়, বেচারাটা মরে যাবে, পাটা ছাড়।
औरत का चक्कर बाबू भैया, औरत का चक्कर।
बेबी, मैं कब शादी करके आपके घर आऊंगी और कब आपको ए जी ओ जी कह के सुबह सुबह उठाऊंगी?
বলছিলাম কি অত লঙ্কা দুধের পরে দিয়েছিস, দুধ তো কেটে যাবে। বলছি ওর উপরে দিলি কেন, নিচেও দিতে পারতি, কলাটা একটু বড় হতো সাইজে। কি ঠিক বলেছি তো? না হলে একটু বলে দিতে হতো।
আচ্ছা।
চলো ফ্রেন্ডস, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও দেখে যদি একটু মজা পেয়ে থাকো তাহলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। কী করছো বন্ধু বান্ধব এক্সকে শেয়ার করো, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটা টুম করে নড়িয়ে দাও। তো চলো বেশি না বকে ভাত, পরে না হয় খেলা যাবে, আর একটা ভিডিও নিয়ে দেখা যাক। চলো।